দীর্ঘ 24 বছর পর পাকিস্তানে নিজেদের এই সফরকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন প্যাট কামিংস। এই সফর নিয়ে তিনি জানিয়েছেন নানা অভিজ্ঞতার কথা। এ সময় তিনি আজানে মুগ্ধ হওয়ার কথা জানিয়েছেন। এ সময় তিনি সংবাদ মাধ্যমকে জানান, শুক্রবার অনুশীলনের সময় দুর্দান্ত এক মুহূর্ত তৈরি হয়েছিল। দূরের পাহাড় থেকে ভেসে আসছিল আজানের সুর।